নমস্কার, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। এখনও কোনো রকমের জয়েনিং দেখতে পাচ্ছি না, আশা করি আস্তে আস্তে সব জয়েন করবে। জয়েন করলে আমি কমেন্টস দেখতে পারবো, কমেন্ট সেকশন দেখতে পারবো। Hope so. হ্যাঁ, অ্যাপ্রুভ হয়ে গেছে, thank you approve করার জন্যে। অ্যাপ্রুভ হয়ে গেছে, তার মানে এবার আস্তে আস্তে সবাই জয়েনিং হবে। একজন এসছে দেখতে পাচ্ছি, অনেকদিন পর এলাম, খুব ভাল লাগছে তোমাদের সাথে এসে। আচ্ছা, যে এসছো সে কি একটু আমাকে কনফার্মেশন দিতে পারবে যে আমি অল ক্লিয়ার কিনা, আমাকে শোনা যাচ্ছে কিনা? Thank you ভাই, good evening, thank you for approving. শোনা যাচ্ছে কিনা একটু বলো না গো, ক্লিয়ার আছে কিনা ভাই? অনেক দিন পর এলাম, অনেক দিন মানে অনেক মাস, I would rather say. Slow connection দেখানো শুরু করে দিয়েছে। এই যে কি slow connection, God knows, seriously, after a long time. Thank you, thank you for coming. আচ্ছা, আরও thank you, thank you, thank you, thank you, thanks a lot. আচ্ছা, 2 মিনিট কি দাঁড়িয়ে যাব নাকি স্টার্ট করে দেবো? মানে আস্তে আস্তে সবাই আসবে জানি, মানে একটু ওয়েট করে যাই, সো সবাই আসবে আস্তে আস্তে। Thank you for the confirmation যে ক্লিয়ার আছে। যেহেতু তাপসী দি এসে গেছে, thank you Tapasi দি আসার জন্যে। হ্যাঁ, অনেক দিন পর। তুমি সেদিন বললে, সেদিন আমার খুব খারাপ লাগলো যে আসছি না বলে। আমি ভালো আছি গো, আমি ভালো আছি। একদম সময় হচ্ছিল না তো, that's why, একদম সময় হচ্ছিল না, অনেক কষ্টে সময় করে তারপরে এসছি। খুব ভাল লাগছে এসে। মানে এই লাইভ শুরু করলে যে কেন স্লো কানেকশন দেখাতে শুরু করে দেয় গড নোস, মানে এত নেটের প্রবলেম কি বলবো। আমি এই জন্য যে ভাইকে বলছিলাম যে যদি এনি how যদি মানে কোনো রকমের প্রবলেম হয় তাহলে আমি আবার নেক্সট অন্য একদিন এসে কমপ্লিট করে দেবো। তো আমি বেসিক্যালি স্টার্ট করে দিচ্ছি, আস্তে আস্তে সবাই আসবে, হয়তো এখন অনেকে বিজি আছে, that's why আমি স্টার্ট করে দিচ্ছি, সবাই আস্তে আস্তে আসবে, আশা করি জয়েন করবে। তো আমার যে ফার্স্ট ইনসিডেন্টটা বলবো সেটা হলো একটা মানে খুবই ভয়ের ঘটনা বেসিক্যালি। এটা মানে সত্যি ঘটনা যেহেতু এটা, তো সেহেতু ব্যাপারটা হলো যে সব সময় যে ওই ঘাড় মটকে দিচ্ছে বা মেরে ফেলছে এরম হয় না। সত্যি একটু দেখা না হলে ভালো লাগে না সিরিয়াসলি। আর সত্যি কথা বলতে এখন তো সবাই সবার সাথে পার্সোনালি গিয়ে মিট করাটা হয়ে ওঠে না, হয় না, হয়ে ওঠে না, হয়ই না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। তো সেই ক্ষেত্রে যেটা মেন সেটা হলো এই অনলাইন মাধ্যমটাই, অনলাইনের মাধ্যমে যতটুকু দেখা হয় বা কথা হয়। তো সেই আমি তাহলে গল্পটায় ফিরে আসি, তারপর যদি আমার না তো কানেকশন ব্রেক হয়ে যাবে। তো যেটা বলছিলাম, এটা একটা গ্রাম মানে গ্রাম্য ঘটনা বেসিক্যালি। এই ঘটনাটা আমার একজন চেনা পরিচিত একটা দাদা আমাকে বলেছিল। তো এটা বেসিক্যালি খুবই একটা ভয়ের ঘটনা, একটা পুকুরকে কেন্দ্র করে। এবার ওখানে একটা মানে মানে রটনা ছিল বেসিক্যালি ওই মানে লোকালিটিতে, যে ওই পুকুরটা নাকি কার্সড। ওই পুকুর পর অনেকে বলে না যক্ষ যক্ষ, তো ওই সামথিং ওরম যক্ষ টাইপের কিছু একটা ছিল। তো সেই জন্যে সবাই বেসিক্যালি ওই পুকুরটায় কেউ যেত না, আর গেলেও ম্যাক্সিমাম সকালের দিকটা যেত, আবার সন্ধেবেলার দিকটা বেসিক্যালি সবাই ওই পুকুরের সাইডটা অ্যাভয়েড করতো, কেউই ওখানে যেত না। তো ঠিক আছে, এবার একটা বাচ্চা ছেলে, এবার বাচ্চা মানুষ, সে তো খেলতে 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 হট করে একদিন, যাই হোক, এবার সেই বাচ্চাটা খুব কান্নাকাটি করছে যে ওখানকার যে মানে লোকরা ছিল, আশপাশের লোকরা, গ্রামের লোকরা দৌড়ে এসছে। এবার দৌড়ে এসে দেখছে যে বাচ্চাটা না অদ্ভুতভাবে উবুড় হয়ে, মানে উবুড় হয়ে জলের ওপরে ভাসছে। তো এবার ওনাদের মানে ওরা পুকুরে ঝাঁপিয়ে যথারীতি বাচ্চাটাকে তুলে নিয়ে এসছে। তুলে নিয়ে এসে তারপরে মানে যা হয় সিপিআর টিপিআর দিতে ট্রাই করেছে। এবার বাচ্চাটা কিন্তু আর ওঠেনি, বাচ্চাটা কিন্তু মারা গেছে। বাচ্চা মারা গেছে। এবার যথারীতিভাবেই যে বাড়ির লোকজন খুবই কান্নাকাটি করছে, বাচ্চাটার বাড়ির লোকজন ভীষণ কান্নাকাটি করছে, বলছে হায় রে ছেলেটা ওখানে গেল কেন, কি হলো, কেনই বা ডুবে গেল। এবার সবাই ওটাকে, পুকুরটাকে তো অভিশপ্ত মানতই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ব্যাপারটা হলো এইটা একটা ভীষণই একটা খুব একটা শোকের ছায়া পড়ে গেল বেসিক্যালি ওই লোকালিটিতে। তারপর থেকে আরও হলো যে মানে ওই পুকুরে আরও কেউ যেত না। এবার একটা ওই গ্রামেই একটা পরিবার এলো, মানে কিছুদিন পরে, ওই ঘটনাটা ঘটার কিছুদিন পরে একটা পরিবার এলো। এবার পরিবার এসে যথারীতি ওখানে মানে থাকতে শুরু করলো। এবার ওরাও এই ঘটনাটা শুনেছিল যে ওই পুকুরটা ভালো না, খুব একটা ভালো না, ওখানে অনেক রকমের মানে অ্যাবনর্মাল থিংস ঘটে। তো that's why যেটা হলো, তারা মানে ওখানটা মানে ওরা যেহেতু শহর থেকে এসেছিল, ওরা এই জিনিসগুলো খুব একটা মানে ওদের কাছে ম্যাটার করতো না। ওরা ভাবতো যে না, এগুলো হয়তো এমনি বলছে ভয় দেখানোর জন্য, যেন আমরা ওই সাইডে না যাই ওই জন্য। ঠিক আছে। এবার ওই বাড়ির যে মহিলাটা ছিল, মানে যে মানে ওয়াইফ ছিল, হাজব্যান্ড ওয়াইফ আর একটা ছেলে, মানে এই ফ্যামিলি ছিল ছোট্ট একটা। তো ওরা গেল, মানে ওরা ওখানে থাকতো, ওই পুকুরটার কাছাকাছিই থাকতো, খুব একটা দূরে থাকতো না। তো যাই হোক, এবার এক বাচ্চা ছেলেটা ওর মাটা একদিন দুপুরবেলা কি করতে করতে কোনো মানে খেলতে খেলতে, বাচ্চাটা খেলতে খেলতে আর মাটা হয়তো কারোর সাথে কথা বলতে বলতে ফোনে ওই দিঘির পাড়টায় গেছিলো, এনিহাও গেছিলো। এবার গিয়ে হট করে দেখছে যে ওই যে পুকুরটা আছে, পুকুরটা পুরো শান্ত, ওখানে কেউ ওই সাইডে ওই এরিয়াটায় কেউ যায় না, কেউ জেনারেলি ওই ঘটনাটা, ওই বাচ্চাটি ডুবে যাওয়ার পর থেকে আরও বেশি কেউ যায় না।
তো ওনারা ওখানেই, ও বাচ্চাটা ওখানে খেলছিল আর ওই ভদ্রমহিলা ফোনে ওখানে কথা বলছিল। এবার কথা বলতে কথা বলতে বলতে এবার হট করে ওই যে বাচ্চাটি ছিল, ও কি মনে হয়েছে, ও হয়তো জলের মধ্যে কিছু একটা ভাসতে দেখেছে, কোনো একটা খেলনা জাতীয় কিছু একটা জিনিস মানে ভাসতে দেখেছে জলে। তো ও সঙ্গে সঙ্গে গিয়ে ও সঙ্গে সঙ্গে জলে ওটা মানে নিয়ে আসার জন্য ঝাঁপিয়েছে জলের মধ্যে। এবার ওই বাচ্চাটা না ছোট হলেও কি হবে, মানে শহরে ওরা তো মানে সাঁতার শিখেছে বাচ্চাটা, he know swimming, so that's why ও জলের মধ্যে ঝাঁপিয়েছে। এবার জলের মধ্যে ঝাঁপিয়ে এবার জল মানে জিনিসটা তোলার জন্য গেছে। এবার ও মানে বাচ্চা মাটা ওদিকে খেয়াল করেনি যে বাচ্চাটা জলে নেমেছে, কেন কি ওনাদের মনে তো আর ওই সুপারস্টিশনটা ছিল না জলে নামলে কিছু হবে বা এরম কিছু। তো তো উনি যখন নেমেছেন, এবার নামার পরে ও বাচ্চা যখন নেমেছে, এবার কিছুক্ষণ পরে জাস্ট মানে 2 মিনিট 3 মিনিট হয়েছে, কিছুক্ষণ পরেই দেখছে যে ও না মনে হচ্ছে কেউ যেন ওর পা ধরে মানে কন্টিনিউয়াসলি জলের নিচে টানছে, কন্টিনিউয়াসলি নিচে জলের নিচে টানছে। এবার তো অবাক হয়ে গেছে যে কি হলো, আমি এত ভালো সাঁতার জানি, ওর নিজের উপরে কনফিডেন্স ছিল, তো বলছে আমি এত ভালো সাঁতার জানি, আমি তাহলে কেন মানে সুইম করতে। ওয়ান সেকেন্ড প্রবলেম, এই লাইভ করা মানে ভীষণ প্রবলেম, ইন্টারনেটে এত ইস্যু হয় কি বলবো। আর আমি তো এখনো পর্যন্ত স্টিল now one একজনই দেখছি, আমি তাও বলে যাচ্ছি, mere confidence I will say. তো যাই হোক, অ্যাটলিস্ট এই ইনসিডেন্টটা শেষ মানে শেয়ার করি। তো বাচ্চাটা দেখছে ও শুধু নিচে চলে যাচ্ছে, ও যেহেতু খুব ভালো সুইমিং জানতো, বলছে এটা কী করে হয়, আমি কেন নিচে চলে যাচ্ছি। এবার একটা সার্টেন পয়েন্টে গিয়ে ও দেখলো যে ও একদমই মানে ড্রাউন হয়ে যাচ্ছে, ও পাচ্ছে না। ইন the mean time hot করে ও না সেই সময় রিয়েলাইজ করলো যে ওকে যেন কেউ ওপরে টেনে তোলার চেষ্টা করছে, একটা ওপরে একটা ফোর্স আছে, একটা নিচের একটা ফোর্স আছে, মানে দুদিক দিয়ে, উপর দিয়েও টানছে নিচ দিয়েও টানছে। এবার কে টানছে কেন টানছে কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এবার তারপরে ফর the god grace সেই বারটার জন্য যেন মনে হলো যে বাচ্চাটা বেঁচে গেল। এটা বেসিক্যালি কেন হলো, ওই যে উপরে ফোর্সটা যেটা ছিল ওকে উপরে টানছিল, সেটা ছিল ওর মা। একটা কথা হয় না যে মা সবসময় নিজের সন্তানকে রক্ষা করে, মায়ের মতো বড় যোদ্ধা কেউ হয় না পৃথিবীতে। So once again hence proved যে এটাই কারণ, মানে সেই যাত্রার মতো বাচ্চাটা বেঁচে গেল, ওয়াজ টোটালি ফাইন, বেঁচে গেল, তো ঠিক আছে। এবার মেনলি যেটা হলো, এবার নেক্সট টাইম যেটা প্রবলেম হলো যে বেসিক্যালি এবার ওই পার্সোনালি ঘটনাটা ঘটার পরে ওই বাচ্চাটার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন এলো। ও যেন সবসময় একটু ভয় ভয় থাকতো, আর ও না একটা ছায়া মতন বা কিছু একটা দেখতে পারতো, মানে আর ওই ছায়াটা, যেই পার্টিকুলার ছায়াটা ছিল ওটা কন্টিনিউয়াসলি ওকে তাকতো।
এবার অনেক সময় কি করতো, রাত বিরাতে সেই মানে ওই যে ডাকটা আসতো, ওই ডাকের জন্যে ও না মানে সোজা দরজা খুলে মানে ওই দিঘির পাড়ের দিকে চলে যেত। মানে অদ্ভুত একটা অমোঘ টান, যেন ওকে ওই পুকুরে পাড়ে বা ওই জলে, পুকুরের জলে ওকে নামতেই হবে। তো বেসিক্যালি যাই হতো ও যেত। এবার হট করে এবার ওর মা না খেয়াল করতো, ওর মা না ওই ইনসিডেন্টটা ঘটার পরে বাচ্চা ছেলেটাকে চোখে চোখে রেখেছিল, এই একটা ভালো জিনিস। তো এবার যেহেতু চোখে চোখে রেখেছিল, এবার মাটা না রাত্রিবেলা গিয়ে দেখতো না ওর ছেলে ওই পুকুর পাড়টা বসে না এমন করে মানে গালে হাত দিয়ে কার সাথে যেন কথা বলছে, কন্টিনিউয়াসলি কার সাথে কথা বলছে। এবার ও ও গিয়ে যখন দাঁড়াতো তখন না চুপ করে যেত, তখন কোনো কথা বলতো না, তখন ও আবার নিজের মতনই ঘরে ফিরে আসতো। তো ঠিক আছে, এটা তো খুবই একটা অড ব্যাপার, এটা কি করে হয়, মানে কেই বা ডাকে, কেনই বা যায় ছেলেটা, এরম একটা ব্যাপার। তো যাই হোক, এবার নেক্সট যেটা হলো, এবার করতে করতে এবার দেখছি আস্তে আস্তে ওই ছেলেটির যে স্বাস্থ্য শরীর, সেটা খুব ডিটোরিয়েট করতে শুরু করলো, খুবই মানে খারাপ একটা অবস্থায় পৌঁছে যেতে শুরু করলো এই বাচ্চা ছেলেটি। তো তখন কি করলো, তখন একটা গুণিনের কাছে একটা ছিল গুণিন, ওখানে আশেপাশে একটা মসজিদে গুণিন ছিল, তো গুণিনের কাছে নিয়ে গেল। তখন গুণিন বলল এর ওপরে তো একটা খুব মানে বাজে একটা আত্মার ছায়া পড়েছে, মানে ছায়া যেটাকে বলে, পারছাই I would rather সে, পড়েছে, তো এটা ওকে ঝাড়াতে হবে, এবার না ঝাড়ালে ও ঠিক হবে না। ঠিক আছে, এবার তখন সেই কথা মতো ওকে জল পোড়া দিল, তাবিজ দিল, কিন্তু কিছুতেই কিছু হয় না, কোনো কাজ হচ্ছে না। সেটা যেন দিনকে দিন আরো শুকিয়ে যাচ্ছে, দিনকে দিন আরো বেশি ডিটোরিয়েট হচ্ছে তার হেলথ, মানে খুবই একটা খারাপ অবস্থা যেটাকে বলবো। তো যাই হোক, এবার সেটা থেকে আর কি করা যাবে। তো ওর মা আশাই ছেড়ে দিয়েছিল। ওর মা ভেবেছিল যে হয়তো আমার ছেলেকে হয়তো কোনো একটা অদৃশ্য শক্তি আমার নিয়েই চলে যাবে, আমার যে এই যে বিলিভ করতাম না যে ব্যাপারটা আছে, এই জিনিসগুলো হয়, সেই জিনিসটা না আমার ভুলের জন্যই আমি আমার সন্তানকে হারাবো, এরম একটা ব্যাপার। ঠিক আছে, এবার যাই হোক যাই হোক যা হয়, এবার ও বললো যে তখন ওর মা ভাবলো না, একদিন কাঁদতে কাঁদতে দুপুরবেলা হট করে কি মনে হলো যে এরমভাবে আশা ছেড়ে দিলে বা আশাহত হলে হবে না, আমাকে কিছু আমার সন্তানের, নিজের সন্তানের জন্য আমাকে কিছু একটা করতে হবে। তো তখন ও ঠিক করলো কি, ও বললো যে যে আমি তো খুব মা তারা, উনি খুব মা তারার ভক্ত ছিলেন, বললো আমি তো খুব মা তারার ভক্ত, তো আমি আমার ছেলেকে নিয়ে একবার আমি একটু তারাপীঠে যাই, তারাপীঠে গিয়ে মা তারার আশীর্বাদ যদি একটু পেতে পারি, তাহলে যদি কিছু ভালো হয়। ঠিক আছে, এবার যথারীতি মানে সেই যেমন কথা তেমন কাজ, কিন্তু ওই ছেলেটা না কিছুতে যেতে চাইছে না, মানে একদমই যেতে চাইছে না, বলছে যে না আমি যাব না, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো, ওই পুকুরের সামনে খেলাধুলা করব, এইসব বলছে। তো ঠিক আছে, এবার যথারীতি যেটা হয়, এবার ওর মা বলছে না তুমি আমার সাথে চলো, তোমাকে এখানে খেলাধুলো করতে হবে না, তুমি চলো, বলে জোর টোর করে গাড়ি ভাড়া করে তো অনেক কষ্টে তারাপীঠে নিয়ে গেল। এবার তারাপীঠে নিয়ে গিয়ে ওখানে একজন পুরোহিত মশাই, খুব নাম করা একটা পুরোহিত মশাই ছিলেন, তো ওনার নাম আমি বলবো না। তো উনি যেটা করলেন, উনি মানে মা তারার একদম যেই জলটা মানে গা ধোয়ার জলটা, ওটা দিয়ে ওর মাথার মধ্যে একটু ছিটিয়ে দেওয়ার পর না ছেলেটা যেন একটু মনে হলো একটু চেঞ্জ হলো, সামথিং কিছু একটা চেঞ্জ হলো, মানে এরকম একটা হকচকে উঠলো যেন অনেক দিন ঘুমাচ্ছিল মানুষের, অনেক দিন একটা অদ্ভুত নিদ্রার মধ্যে থেকে যদি জেগে ওঠে তাহলে যেমন একটা মানে একটা রিয়াকশান হবে, তাহলে সেরকম একটা রিক্রিয়েশন ঘটলো ওর মধ্যে। তো যাই হোক, এবার যখন উঠে বসলো, উঠে বসে তখন বাচ্চাটি বলল যে মা মা আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? তখন ঠাকুরমশাই বলল যে মা তারার অসীম কৃপা যে আপনি এই সময় ওকে নিয়ে এসছেন, আপনি যদি আর সিঙ্গেল মাইক্রো সেকেন্ডও দেরি করতেন তাহলে কিন্তু আমরা ওকে বাঁচাতে পারতাম না। ওর ওপরে একটা খুব খুব একটা বাজে বা শয়তান কোনো আত্মার মানে ছায়া পড়েছিল, যার দৌলতে কিনা ওর এরম অবস্থা হয়ে গেছিলো। আপনি যদি না আনতেন এই সময়টা, তাহলে হয়তো ওকে আর কোনো মতেই বাঁচানো যেত না, সম্ভবই হতো না, সম্ভবপরই হতো না বাঁচানো। তারপরে ওখান থেকে আসার পরে মানে ওখান থেকে কত মানে ভালো ওখানকার পুরোহিত মশাইরা এসে ওনারা পার্সোনালি ওদের বাড়িটা আর ওই পুকুর ঘাটের ওইখানটা একটা বড় করে যজ্ঞ করে, একটা খুব সুন্দর একটা যজ্ঞ করে খুব ভালোভাবে সুষ্ঠুভাবে ওখানে যজ্ঞটা সম্পন্ন করেছিলেন। সম্পন্ন করার পরে ওখানে ওনারা বুঝতে পেরেছিলেন যে ওখানে কিছু একটা আছে যেটা খুবই নেগেটিভ, আর মোস্ট প্রবাবলি অ্যাজিউমড ওনারা যেটা বলেছিলেন যে হয়তো কোনো জমিদারের দ্বারা ওখানে একটা যক্ষ স্থাপিত আছে ওই নদীর বা পুকুরটার মধ্যে, সেই জন্যে হয়তো এত কিছু দুর্ঘটনা বা এত কিছু মানে মৃত্যু, প্রচুর মৃত্যুই হয়েছে ওখানে ওই পুকুরে। তো সেই জন্য ব্যাপারটা হলো ওইখানটা এতটাই কার্সড, মানে কার্সটা মানে কাটানোর জন্য ওখানে অত বড় একটা হোমযজ্ঞ হয়েছিল। হওয়ার পরেও কিন্তু বিশেষ একটা লোক কিন্তু ওই পুকুর পাড়ের দিকে যেত না, কেন কি তারা মনে করতো যতই পুজো আচ্ছা হোক কিছু একটা আছে যেটা কখনো ওই স্থানটি ছেড়ে যাবে না। তো সেই ক্ষেত্রে ওখানে যাওয়ার তো আর কোনো মানে হয় না। তো তাই জন্যে তারা কি করেছিল, তখন ওই পুকুরটার দিকে যেতই না, যাওয়া বন্ধ করে দিয়েছিল, এখনো ব্যারিকেড করে দিয়েছিল। এরা তো মানে শহরের মানুষ ছিল, তো এরা অতটা মানে ব্যাপারটাকে মানতো না বা বুঝতো না। তো তাই জন্যে ওরা পরে যখন বুঝলো তখন নিজের নিজের সাথে একটা মানে এরমভাবে একটা ফেস করতে হলো। তারপরে তারা বুঝলো যে না, সব কিছু কিন্তু ছেলে খেলা নয়। তো এটা ছিল আমার ফার্স্ট ইনসিডেন্ট, একটা অভিশপ্ত পুকুরের ইনসিডেন্ট। তো কেমন লাগলো তোমাদের একটু বলো। আমি তো বেশি কিছু কাউকে দেখতে পাচ্ছি না, আমি একজনই জয়েনিং দেখাচ্ছে মাত্র। আমি বুঝতে পারছি না যে কেমন কি লাগছে কি না লাগছে ইনসিডেন্টগুলো।
যদি একটা অ্যাটলিস্ট কমেন্ট দেখতে পারতাম তাহলে আমি নেক্সট ইনসিডেন্টটায় চলে যেতাম, কেন কি নেটের প্রচণ্ড সমস্যা হচ্ছে। অলরেডি একবার কেটে গেছিলো, কেটে আমি এসছি। হয়তো তোমরা অনেকেই মানে কমেন্ট করছো, কিন্তু এখানে নেটওয়ার্ক ইস্যুর জন্য আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। কেন কি এক্ষুনি আমার একটা কমেন্ট ফ্ল্যাশ হলো, ঈশানিদি আমাকে হ্যালো লিখেছিল, তো hi Ishanidi, thank you for joining my live. আর আমি সোনালি উর্মিদিকে দেখেছি। ইস্যু হলে কি করে কি হবে I don't know, কি করে আমি কি রিপ্রেজেন্ট করবো নিজেকে এত ইস্যু হলে। আমি এই জন্য আগে ভাগে ভাইকে, সুকল্যাণ ভাইকে বলে রেখেছিলাম যে any issue happens I will make my life short, short and simple. মানে একটা ইনসিডেন্ট বলতে গিয়ে এই অবস্থা। এবার কিন্তু একটু একটু জয়েনিং বা একটু একটু কমেন্টস আমি দেখতে পাচ্ছি। Thank you net, এই প্রবলেমটা হওয়ার পরে এলো। আমি প্রথম দিকটা মিস করলাম। আর তুমি যখন এসছিলে, হ্যাঁ একটু মিস হয়ে গেছিলো, একটু মিস হয়ে গেছে, রেকর্ডিং শুনে নেবে, কোনো ব্যাপার না। আমার অলরেডি একবার লাইফ কেটে গেছে, জানি না আগের লাইফটা কি হলো, I don't know. এত ইস্যু হলে লাইভ করা is very difficult, very difficult. Rather I would say যে এই জন্যই হয়তো maybe one of the reason এটাই কি আমি আসছিলাম না লাইভে। মানে একটা লাইভ করবে, সেখানে যদি সুষ্ঠুভাবে একটু লাইভ না করতে পারি, that is of no use তাহলে না। অনেক দিন পর, হ্যাঁ গো অনেক দিন পর। Thank you for joining my live Bhubanamohini, thank you. তো আমি কি নেক্সট ইনসিডেন্টের দিকে মুভ অন করি। আশা করি তোমরা ফার্স্ট ইনসিডেন্টটা শুনে নেবে, এখন হয়তো সবাই ব্যস্ত আছে, পরবর্তীকালে শুনে নিও। তোমার নেটওয়ার্ক খুব সিরিয়াসলি, আমার নেটওয়ার্ক খুব খারাপ, সিরিয়াসলি একদম ঠিক বলেছো তুমি গীতাদি, আমার নেটওয়ার্ক খুব খারাপ, পুয়ার নেটওয়ার্ক, কোনো মার্কসই দেওয়া যাবে না এই জন্যে। যা খুশি হোক তুমি বলে যাও, যা খুশি হলে বলে গেলে তোমরা তো শুনতে পারবো না গো, তোমরা তো মিস করে যাবে। নেটওয়ার্ক ইস্যু হলে আমার তরফ থেকে তোমাদের তো খারাপ লাগবে। হ্যাঁ, আমরা নেক্সট ইনসিডেন্টটায় যাচ্ছি। নেক্সট ইনসিডেন্টটা বেসিক্যালি একটা মানে খুবই একটা ইনভেস্টিগেশনের একটা ইনসিডেন্ট। আমি প্রত্যেকবারই একটা ইনভেস্টিগেশনের ইনসিডেন্ট রাখি, এটা একটা ক্রোনোলজি বলতে গেলে আমার প্রত্যেকটি লাইভে আমার ইনসিডেন্ট থাকে। কিসের নেটওয়ার্ক? আমার ভোডাফোন আইডিয়া, ভিআই। হ্যাঁ একটু প্রবলেম হলো, জানি না ওই লাইফটা কোথায় গেল, কেটে উড়ে গেল কি না I don't know, কিন্তু কিছুই তো সেভ করতে পারলাম না ওই লাইফটার, I don't know. আসলে ভুলেই গেছিলাম আমি ওয়াইফাই থেকে হাঁটিয়ে নেট সরাবো, সেটাই আমি ভুলে গেছিলাম। তো তোমরা এসছো, thank you for coming. ওই লাইফটাতে বিশালাক্ষী দিয়ে এসেছিলো, এই লাইফটাতে বিশালাক্ষী দিকে দেখতে পাচ্ছি না, কি জানি বুঝতে পারছি না কি হচ্ছে।
তো আমি তাহলে নেক্সট ইনসিডেন্টের দিকে যাচ্ছি। এবার প্যারানর্মাল মানে ইনভেস্টিগেশন যেগুলো হয় না, সেই ইনভেস্টিগেশনগুলো সিরিয়াসলি খুব ক্রিপি হয়। এবার অনেকে হয়তো মনে করে যে এগুলো সব ফেক হয়, এগুলো সত্যি হয় না, কিন্তু বিলিভ মি, আমি একটা চ্যানেল ফলো করি, সেটা এখানকার না, আমাদের মানে পাশের রাজ্যের একটা চ্যানেল আছে। তো সেখানকার ওরা করে, মানে ওটা দেখলে তুমি লিটারালি বুঝতে পারবে যে no, it is not fake, there is something that can be trusted, এরকম একটা ব্যাপার। তো এইটা বেসিক্যালি একটা মানে অনেক পুরনো জিও নেট নাও। হ্যাঁ দেখছি আমি নেট না জিও না এয়ারটেল নেবো বুঝতে পারছি না, I am totally confused. নাম্বারটা এক থাকতে হবে, কেন কি অনেক জায়গায় আমার এই নাম্বারটাই আছে, তো that's why ব্যাংকে দেওয়া আছে, আমার আধার কার্ড প্যান কার্ডে সব এই নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, যেটা বলছিলাম আমি কন্টিনিউ করি গল্পটা, আমি নয়তো ওই হয়ে যাব, মানে <laughs> ডিস্ট্র্যাক্ট হয়ে যাবো, সরি। তো যাই হোক, এবার বেসিক্যালি যেটা হলো, ওরা একটা হন্টেড একটা রাজবাড়ি টাইপের ওখানে গেছিলো, যেটা বেসিক্যালি একটা রাজবাড়ি না, একটা মসজিদ টাইপের ছিল। তো তোমরা হয়তো ভাবতে পারো যে মসজিদ কি করে হান্টেড হয়, কিন্তু আমি বলবো ওরা যেই ইনভেস্টিগেশনে গেছিলো, মানে যেই কেল্লাটায় গেছিলো, পোর্ট করিয়ে দাও, সেটাই করতে হবে না, কিছু করার নেই। তো ওরা যেখানটায় গেছিলো বেসিক্যালি ওটা ওই মসজিদটাও হন্টেড। তোমরা ভাবো একবার, একটা মসজিদ সেটাও যদি হন্টেড হয় তাহলে কি করে হয়? তোর কিছুতেই কিছু হয় না, না গো, সব ইন্টারনেটেরই একই অবস্থা। সিরিয়াসলি, ইন্টারনেট মানে তোমার একদম নাক কাটিয়ে দেবে। তুমি একটা মানে ইম্পর্টেন্ট পজিশনে এসে লাইভ করতে যাবে, সেখানে এসে যদি বারবার ডিস্টারবেন্স হয় তাহলে কি আর লাইভ করার কোনো মানে হয়? It is one of my reason, তাই জন্য আমি মানে লাইভে আসছিলাম না এতদিন। তো যাই হোক, এবার যেটা বলছিলাম আমি কন্টিনিউ করি। তো এবার ওরা গেল, বেসিক্যালি ওরা একটা চারজনের একটা টিম আছে, ওরা চারজনেই যেখানে ইনভেস্টিগেশন করে ওরা এই চারজনে গিয়ে ইনভেস্টিগেশনটা করে। তো ঠিক আছে, এবার ওই ফোর্টটায় গেছে। ওরা যেটা করে, তোমরা হয়তো আগে আমার কোনো লাইভে হয়তো শুনে থাকবে যে ওরা না কিন্তু শুধু ওই নাইট টাইমেই আসে না, ওরা সকালেও একটা মানে একটা রাউন্ড আপ করে, ওই জায়গাটা রাউন্ড আপ করে, রাউন্ড আপ করে তারপরে আবার রাত্রিবেলা যায়। সো that সকালবেলাটা রাউন্ড আপটা করে যাতে ওরা একটা ট্র্যাক রাখতে পারবে যে ওরা কোথা থেকে বেরোবে, কি করবে, যদি বিপদ হয়, সত্যিকারে যদি কিছু হয় তাহলে ওরা ওখান থেকে করে বাঁচবে বা কি করবে। আর সেটা করার আগে ওরা একটা অবশ্যই একটা little bit of protection at least নিয়ে নিত। তো প্রোটেকশন নিয়ে রাখলে অ্যাটলিস্ট কোনো বড় বড় কিছু বাড়াবাড়ি কিছু ঘটতো না। তো যাই হোক, যদিও বা তোমরা প্যারানর্মাল ইনভেস্টিগেশন করতে যাচ্ছ, তাও তোমরা কেন ওই করবে, কোনো প্রোটেকশন নেবে, বাট দো মানুষ তো একটা তো প্রোটেকশন লাগেই। তো ঠিক আছে, এবার সেইটা ভেবে তো ওরা ইনভেস্টিগেশন করতে গেল। এবার ইনভেস্টিগেশন করতে গিয়ে ওরা দেখছে যে খুব খুব মানে খুবই পুরনো একটা বাড়ি।
চারিদিকে ঝুল, চারিদিকে খুবই একটা দৈন্য অবস্থা। অত পুরনো একটা ফোর্ট তো হবেই স্বাভাবিকভাবে, মসজিদ, সরি ফোর্ট না মসজিদ তো হবেই, ঠিক আছে। এবার ওরা তিনজন ছিল তো, এবার যে মেন ইনভেস্টিগেটর ছিল সে নিজের একটা ক্যাম নিয়ে সে আগে আগে হেঁটে যাচ্ছে, আর পেছনে একটা বড় রেকর্ডিং ক্যামেরা আছে, ওই ক্যামেরা দিয়ে একটা বড় শ্যুট করছে, আর একজন পাশ দিয়ে কোনো কমেন্টস করতে করতে বা কিছু জিজ্ঞেস করতে করতে যাচ্ছে, পাশ দিয়ে জিজ্ঞেস করতে করতে যাচ্ছে যে এখানে কি কেউ আছেন, এখানে কি কেউ আছেন, যদি কেউ থেকে থাকেন তাহলে আমরা জাস্ট এমনি এসছি, আপনাদের কোনো ডিস্টারবেন্স ঘটাবো না, আমরা জাস্ট দেখতে এসছি, যদি কেউ থাকেন তাহলে একটা সাইন দিন। এরকম একটা ওটা ওরা বলে, ওটা ওদের বলার ধরন বা ওদের ইনভোক করা, I would rather say invoke করার একটা ধরন। এবার দেখছে প্রথম প্রথম না কিছুই হচ্ছে না, নাথিং is happening. এবার ওরা ভাবলো তাহলে কি এখানে যা যা শুনেছিলাম সবই কি মানে ভুল? ওরা কিন্তু প্রচণ্ড জেনুইন দেখায়, যা দেখায় যা হয় সেটাই দেখায়, জেনুইন দেখায়, ঠিক আছে। এবার তখন ওরা ভাবছে যে হ্যাঁ হয়তো এখানে কিছু নেই, এখানে মানুষের ভুল ধারণা, আওয়াজ টাবাজ, এত পুরনো একটা ফোর্ট, তো এখানে তো আওয়াজ টাবাজ হয়, তো মেবি তাই জন্য হয়তো, ঠিক আছে। এবার ওরা তখন বলছে চলো এই সাইডটাতে দেখেছি, এবার ওই সাইডটার দিকে যাই। এবার ওরা অ্যাট that moment যখন ওরা ওখান থেকে মানে সরে আরেকটা সাইডে যেতে চাইছে, তখন না হট করে ওরা পেছন থেকে না একটা মানে একটা খুব গম্ভীর একটা ভয়েসে যেন মনে হলো কেউ একজন বলল, কিউ আয় ইধার, চলে যাও। মানে পুরুষ কণ্ঠ, খুব গম্ভীর, বললো কিউ আয় ইধার, চলে যাও। তখন ওরা যখন যেটা শুনেছে, ওরা পরিষ্কার শুনেছে যে ক্যামেরা ম্যান ছিল তার সাথে একটা ক্যাম, মানে একটা ক্যাম, একটা কি বলে ওইগুলোকে, মানে একটা মানে রেকর্ড, সাউন্ড রেকর্ডার মতো থাকে, তো সেই সাউন্ড রেকর্ডারটা কিন্তু ওই ক্লিয়ারলি ওই কথাটা শুনতে পারলো, কিউ ইয়া আয়ো ইয়া, চলে যাও। তখন ওরা চারিদিকে খুঁজছে খুঁজছে কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছে না, অ্যাটলিস্ট মানে in the mean time কিছু দেখতে পাচ্ছে না, that is the main thing. এবার যেটা দেখতে পাচ্ছে না সেটাকে কি করে বিশ্বাস করবে, সেটা তো বিশ্বাস করা যায় না। তো ওরা সেটাকেও নাল করে দিল। কতটা সাহস পাবো, একটা তো প্রুফ পেলো, তাও সেটাকে নাল করে দিল, সেটাকে নাল করে দিয়ে এগিয়ে চললো। আবার এবার একটা পোর্শনে গিয়েছে, এবার গিয়ে না যাওয়ার সঙ্গে সঙ্গে না হট করে ওরা একটা ভীষণ বিচ্ছিরি একটা গন্ধ পাচ্ছে। মানে এটা বলে না যে একটা কোনো ইভিল এন্টিটি থাকলে একটা বাজে একটা গন্ধ বেরোয় সেই স্থানটা থেকে। তো ওরমই একটা ব্যাপার, একটা ইভিল এন্টিটি ওরা যেন বুঝতে পারলো, সেন্স করতে পারলো। এতদিন ধরে ইনভেস্টিগেশন করছে তো বোঝা তো স্বাভাবিক। এবার ওরা সেন্স করার পর এবার যে মেন ইনভেস্টিগেটর ছিল সে হট করে বলতে শুরু করলো, আমার না শরীরটা ভালো লাগছে না খুব একটা, তো আমরা কি একটু ব্রেক নিয়ে তারপরে আসতে পারি? এবার তখন দেখো উনি মেন ইনভেস্টিগেটর, এবার উনি যদি বলে দেন যে হ্যাঁ একটা ব্রেক নিয়ে তারপরে আসি, তখন তো সেটা মানতেই হবে, কিছু করার নেই। তখন বললো it's okay, no issues, আমরা একটা ব্রেক নিই, ব্রেক নিয়ে তারপরে আসবো। যেমন বলা তেমন কাজ। তো ওরা একটা ব্রেক নেওয়ার জন্য সবে মাত্র বেরিয়েছে, মানে ওইখানটা ছেড়ে বেরিয়েছে।
বা দেখো, অত বড় একটা ফোর্টে না ওয়েগুলো ফাইন্ড আউট করা খুব মুশকিল, ভীষণ মুশকিল একটা ব্যাপার যে কোনখানটা দিয়ে গেলে আমরা বেরোতে পারবো। অ্যান্ড অত রাত, মানে ওখানে 1:30 2টোর প্রায় বাজে। তো ঠিক আছে, বা সেই মতো ওরা বেরিয়েছে। এবার মানে বেরোতে যাচ্ছে। এবার ওরা না একটা জিনিস খেয়াল করছে যে যতবারই ওরা ঘুরে ফিরে আসছে, ওরা না একটা জায়গায় এসেই পৌঁছাচ্ছে। মানে যেখানটা দিয়ে স্টার্ট করেছিল ফেরার পথে আসার, ওরা সেই পথটা দিয়ে আবার ফিরে আসছে। It's very tough, ওরা কিছুই বুঝতে পারছে না কোথা দিয়ে বেরোবে কি না বেরোবে। মানে অলমোস্ট একটা ভুল ভুলাইয়া টাইপের মধ্যে ওরা ফেসে গেছে। ওরা কোথা দিয়ে যাবে কোথা দিয়ে বেরোবে কিছু বুঝতে পারছে না। প্রায় আধ ঘন্টার ওপরে ওরা ওই সেম ওয়েতে ঘুরেছে। সেম ওয়ে ঘোরার পরে ওরা লাস্টে এসে রিয়েলাইজ করলো যে ওরা যে ওই ভয়েসটা পেয়েছিল যে কিউ আয়া ইধার চলে যাও, ওই জায়গাটা এসে পৌঁছাতে পেরেছে অ্যাট লাস্ট। এবার ওরা জানে ওইখানটা আসলে আর বোধহয় হার্ডলি বোধহয় 2, 5, 10 মিনিট হাঁটলে ওরা মেন গেটে পৌঁছে যাবে। ঠিক আছে, বা যখন ওই রাস্তার দিকে এগিয়েছে তখন আবার শুনতে পাচ্ছে, বলছে ফির সে ইধর আ রহে হো, ফির সে তুম লোগ ইধর আয়ে হো, ইধর সে চলে যাও नहीं तो तुम लोगों के लिए अच्छा नहीं होगा। তখন ওরা হাত জোর করে বলছে যে हम जानबूझ के इधर नहीं आए हैं, हमको जाना था किसी और जगह, मेन गेट के तरफ ही जाना था, क्योंकि हमारा जो साथी बा दोस्त है उसका हालत ठीक नहीं है, तो आप प्लीज़ हमें कुछ मत करते हुए हमें छोड़ दीजिए, हमको जाने दीजिए। ঠিক আছে। এবার অদ্ভুতভাবে মানে ওরা যখন এই কথাটা বললো না, বলার সঙ্গে সঙ্গে না দেখলো ওরা যেন মেন গেটটা দেখতে পেলো, অ্যাজ if একদম সামনে মেন গেটটা দেখতে পেলো। ওরা না অবাক হয়ে গেল যে এটা কি করে হয়, আমরা তো এতক্ষণ দেখতে পাচ্ছিলাম না, আমরা লিটারালি পুরো ভুলভুলাইয়ার মতো সারা সারা জায়গাটা ঘুরছিলাম, তাহলে এখন কি করে হয়ে গেল যে এইটা ঘটলো। ঠিক আছে, এবার তখন ওরা বেরিয়ে এসছে, বেরিয়ে এসে যথারীতি তার কোনো ইনভেস্টিগেশনে যায়নি, পরবর্তীকালে আবার যাবার কথা ছিল বলেছিল, কিন্তু আর যায়নি। ওরা বলছে না আমার ওই দিকটা ভাল লাগছে না, প্রচন্ড স্পুকি লাগছে, we will not go further, আমরা পরবর্তী। সরি, আবার অ্যাজ ইউজুয়াল নেটওয়ার্ক ইস্যু। একটু বলো তোমরা শুনতে পাচ্ছ আবার? আমি অ্যাটলিস্ট এই ইনভেস্টিগেশনের ঘটনাটা শেষ করে যাই, নাহলে it will be a big problem. তো নেটের ইস্যু না, এত নেটের ইস্যু, কোথায় যাব আমি, মানে একটা মানে নাক কাটানোর মতো অবস্থা হয়ে যায় এই নেটের ইস্যুর জন্যে, ভীষণ বিচ্ছিরি। সরি, নেটের অবস্থা খুব খারাপ, I don't think so আমি কন্টিনিউ করতে পারবো। আমি I think আরেকদিন একবার আসার চেষ্টা করব। মানে তোমাদের সাথে ভালোভাবে আড্ডা দেওয়া গেল না এই নেট ইস্যুটার জন্য। আমাকে ডেফিনেটলি একটা ভালো কানেকশানে পোর্ট করাতে হবে। I don't know Jio না এয়ারটেল কোন কানেকশন নেব, বাট I will rather তাড়াতাড়ি করে আমি শেষ করে নিই ব্যাপারটা। তো ওখান থেকে ওরা যখন মানে গেল, হোটেলে ফিরলো, হোটেলে ফেরার পরে যে ওই যে ছেলেটি ছিল সে বললো যে আমি ভালো, দেখা শোনা যাচ্ছে আমি বলছি, কিন্তু বারবার এত ডিস্টারবেন্স হলে তো তোমাদেরও মানে থাকবে না, না মানে ইন্টারেস্ট। তারপরে যাওয়ার পরেও ওরা হোটেলে ফিরলো, হোটেলে ফিরলেও ওনার ওই যে ছেলেটি ছিল যে আনইজি ফিল করছিল, সে প্রচণ্ড প্রচণ্ড কষ্ট পেয়েছিল, প্রচণ্ড জ্বরে ভুগেছিল। এটা অন্তত হ্যাঁ এটাই শেষ করে দিচ্ছি, যে প্রচণ্ড ভুগেছিল। এবং পরবর্তীকালে এটাও জানা গেছিলো যে নাকি ওই যে ছেলেটি ছিল যার শরীরটা ভালো লাগছিল, মেইন ইনভেস্টিগেটর ছিল, সেই মেন ইনভেস্টিগেটর নাকি পরবর্তীকালে ইভেন পজেসডও হয়েছিল। পজেসড হয়েছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার, পজেসড বাই আ লেডি, একটা মেয়ের দ্বারা পজেস হয়েছিল। কিন্তু ওখানে কোনো মেয়ের কোনো সিন ছিল না, ওরা তো একটা গম্ভীর একটা ভদ্রলোকের স্বর শুনেছিল। তো ওইটার পরে যে মেন ইনভেস্টিগেটর ছিল সে অনেক ভুগেছিল, অনেক দিন ভুগেছিল। ভোগার পরে লেটার অন ঠিক হয়েছিল ঠিকই, মানে পজেশন থেকে বেরিয়েছিল। তো এটাই ছিল সেকেন্ড ইনভেস্টিগেশনের ঘটনাটা। তো আমি আজকে আর কন্টিনিউ করছি না, আমি চেষ্টা করব যদি পারি এই মাসের এন্ডে এসে আরও দুটো গল্প, এরম দুটো দুটো করেই বলতে হবে, কারণ নেটের যে অবস্থা কিছু করার নেই। তো।
Please subscribe to our channel Haana Tales. Comment, share, like, and don't forget to hit the notification bell for more videos.